আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম দারুল উলুম ফুলবাড়িয়া মাদ্রাসায়। গেটটি দেখতে পাচ্ছেন, আমি একটু ভিতরে যাব, দেখা একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। ফুলবাড়িয়া বাজারের দিকে যেতে যে রাস্তাটি দেখছেন, চলুন যাওয়া যাক, একটু মাদ্রাসার দিকে যাব, একটু দেখি কোথায় মাদ্রাসাটি। আমি কখনো যাই নাই, এই প্রথম যাচ্ছি। আপনাদের সঙ্গে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে মাদ্রাসাটি কোথায়, ফুলবাড়িয়া উপজেলায়। এটা চলতে চলতে বলতে বলতে দেখতে দেখতে সামনের দিকতে সামনের দিকে এগোতে থাকি। পাশে দেখতে পাচ্ছেন একটি খাল যাচ্ছে, খালটি চলে গেছে। কিছু বাড়ি ঘর দৌড়ও দেখতে পাচ্ছেন আছে। এটা হচ্ছে মিল মনে হচ্ছে। খালের এপারে ওপারে বাড়ি আছে, কিছু একটা মিল, আমি জানি না। অনুমতি পাওয়া গেল, আমি একটু দেখানোর চেষ্টা করবো। এটা কেকের মিল, কেক বানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন চুলাটি কেকের চুলা, আসলে কেক কেকের কারখানা, এটা কেক বানানোর কারখানা। খুবই আমি আজকে প্রথম দেখছি আমার জীবনে, আপনারাও হয়তো আগে দেখে থাকতে পারেন। আমার কাছে ভালো লাগতেছে, খুবই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটাপ আছে। আমি আমার কাছে ভালো লাগছে, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা এলাকা ভিত্তিক, তবুও দেখেন কত সুন্দরভাবে সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে আসলে এই কেকগুলো বানানো হচ্ছে। অলরেডি এখানে বিভিন্ন প্রকারের কেক। এটা এটা কোথায় কোথায় দেন ভাইয়া পাঠান এগুলো? খালি কি এই উপজেলায়, এই ফুলবাড়িয়াতে, না ফুলবাড়িয়ার বাইরে যায়?
এই যে ধরুন গ্রাম এলাকা দিয়া গ্রাম এলাকা দিয়া শহর, সেই শহরের মধ্যে।
গ্রাম এলাকায় যায়? ও আচ্ছা আচ্ছা, ও শহরের ভিতরেও দাও। ও দেখেন খুবই তারাও মন দিয়ে কাজ করতেছে, মোটামুটি ভালো, তারা আনন্দে আছে। এখন বন্ধ সময় না, তারা স্কুলেও পড়াশোনা করে, পাশাপাশি তারা এক্সট্রা কিছু ইনকামের জন্য তারা এই বাড়ির পাশেই বেছে নিয়েছে কেকের দোকানটি, অনেক এই কারখানাটি। আসলে তারাও খুশি কিছু টাকা ইনকাম করে। দেন খামে যে মিক্স করে মেশিন মাধ্যমে, কোনো হাত দিয়ে না পা দিয়ে না, মেশিনের মাধ্যমে। এই মেশিনের সিস্টেমটা, এই খামিরটি আসলে ছানা ছানা বলে, যেরকম ছানতে হয়, মেশিনের মাধ্যমে ছেনে ফেলায়। দেখেন কত সুন্দর। টেবিলটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে আসলে তৈরি করা হচ্ছে। খুবই নিরিবিলি জায়গা, ধুলোবালি কিছু নাই এলাকায়, নিরিবিলি এলাকা। এটা হচ্ছে ছাঁচ, ছাঁচের আসলে সিমেন্ট বালু দিয়ে তৈরি করে নিছে, একবারে সিমেন্ট বালু দিয়ে তৈরি করে নিছে এই ছাঁচটি। দেখেন এই পাশে দেখেন বিভিন্ন, দেখেন কত সুন্দর গরম গরম কেক বের করা হলো, বের করা হলো।
এটা পথিমধ্যে আপনাদেরকে একটি কারখানা দেখালাম, সামনে সে মাদ্রাসা যাবো ইনশাল্লাহ, সামনে দেখাবো আপনাদের। খালটার অবস্থা খুবই খারাপ, খালটা আসলে খনন করলে অনেক ভালো হতো। দেখতে পাচ্ছেন উপজেলাটি ফুলবাড়িয়া উপজেলা। ঝালমুড়ি দেখতে পাচ্ছেন গ্রামের সেই দোকান, বাচ্চাদের খেলাধুলা চলতেছে। ওয়াও, কত সুন্দর। এই দেখেন বাচ্চারা চলে আসছে মাদ্রাসা থেকে। চলে আসি সেই মাদ্রাসার কাছাকাছি। মাদ্রাসার সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এটাই মাদ্রাসা। আসলে আমি ভিতরে যেতে পারবো না, কারণ এটা মনে হচ্ছে মহিলা মাদ্রাসা। বাবু মাদ্রাসা থেকে চলে যাচ্ছে। অবশেষে মাদ্রাসার সামনে চলে আসলাম, এটাই সেই মাদ্রাসা। তো এ পর্যন্ত ভিডিওটি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।